হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে আমরা পেঁয়াজ গাছ চাষ করে থাকি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে এই পেঁয়াজ গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা এই পেঁয়াজ গাছগুলো চাষ করে কৃষকেরা আজকে ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা আপনারা যদি ভালো ধরনের লাভবান হতে চান তাহলে কিন্তু খুব সহজেই লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই ধরনের পেঁয়াজ গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা আপনারাও কিন্তু এই পেঁয়াজ গাছগুলো আপনাদের চাষের জমিতে চাষ করতে পারবেন। তো বন্ধুরা এই পেঁয়াজ গাছগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। আপনারাও কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন যদি এই পেঁয়াজ গাছগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা এই পেঁয়াজ গাছগুলো কিন্তু খুবই উপকারী একটি ফসল। তো বন্ধুরা এই পেঁয়াজ গাছগুলো আপনারা নিজেরাই চাষ করতে পারবেন। তো বন্ধুরা এই পেঁয়াজ গাছগুলো আপনারা আপনাদের চাষের জমিতে এগুলা পেঁয়াজের যে বিছুনগুলো পাওয়া যায় সেই বিছুনগুলো আপনারা আনার পরে সেইগুলো আপনারা আপনাদের চাষের জমিতে রোপণ করে দিবেন। ভালো কিছুদিন পরে এই ধরনের গাছ হবে, গাছের পরে তারপর আপনাদের গাছে প্রচুর পরিমাণে পেঁয়াজ ধরবে। তারপরে আপনারা কিন্তু এই পেঁয়াজগুলো তুলে খেতে পারবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।